allah তাআলা বলেছেন যে আসমান জমিনে যে বিপর্যয় তোমরা দেখতে পাচ্ছ সবে কি কাসাবাত আইদিন নাস, মানুষের কর্মফল। মানুষ যে পাপাচারে জনপদকে নোংরা করে ফেলেছে, মানুষ যে গুনাহ করতে করতে জনপদকে মানুষের সমাজের মধ্যে ব্যাপক হারে অশ্লীলতা, ব্যাপক হারে নগ্নতা, ব্যাপক হারে আপনার নোংরামি মানুষ ছড়িয়ে দিয়েছে, এটা হচ্ছে মানুষের পাপের শাস্তি। ইতিপূর্বে আমরা দেখেছি আমেরিকার লস অ্যাঞ্জেলেস, সেখানে আপনার দাবানলে ধাউ ধাউ করে জ্বলছে। যেই আমেরিকাতে রয়েছে বিশ্বমানের ফায়ার সার্ভিসের উন্নত ব্যবস্থা, তারপরেও আগুন নিবানো যাচ্ছে না। কেন? allah যখন ধরবেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, allahuakbar. allah রাব্বুল আলামিন বলেন ওয়াকাম আহলাকনা মিন কারিয়া, বহু জনপদ allah তাআলা এভাবে ধ্বংস করে দিয়েছেন মানুষের পাপের কারণে। আর এই আমেরিকার এই ঘাঁটি যেটা লস অ্যাঞ্জেলেস যেটা রয়েছে, এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে, পৃথিবীর যত নগ্নতা রয়েছে, যত অশ্লীলতা রয়েছে, যত নোংরামি রয়েছে, নোংরামির হেডকোয়ার্টার হচ্ছে এই আমেরিকার এই শহর। এখন সেই শহর ধাউ ধাউ করে জ্বলছে, সেটা আপনার আগুন পৃথিবীর সমস্ত উন্নত প্রযুক্তি ব্যবহার করছে তারা, তারপরে আগুন নিভাতে যাচ্ছে পারছে না। কেন? allah রব্বুল আলামিন যখন ধরবেন সমূলে বিনষ্ট করে দিবেন। allah প্রতিটি কওমকে বিভিন্ন আযাব এবং গজব দিয়ে তাদেরকে আল্লাহর দিকে ফেরার জন্য আহ্বান জানান যে ফিরে আসো, এখন সময় আছে। এখন তাদেরও এটা হচ্ছে সিগন্যাল যে ফিরে আসো, না হয় যেই পথে চলতেছিল এটা হচ্ছে ধ্বংসের পথ। তারা বলছে তারা সভ্য দেশ, তারা অসভ্যতায় নোংরামি করতে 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 অশ্লীলতা একবারে শেষ প্রান্তে গিয়ে পৌঁছেছে, এরপরে আর কোনো শেষ নেই। নোংরামির সর্বোচ্চ উচ্চ শিখরে পৌঁছে গেছে, আল্লাহর আযাব এবং গজবে উপনীত হয়েছে। এরা মুসলিম দেশে আপনার বিভিন্ন আপনার হামলা চালায়, তারা নিজেদের ক্ষমতার জোরে allah তাআলা মাটির তল থেকে দাবানল দিয়ে তাদেরকে সমূলে ধ্বংস করে দিবে।